যারা দিনরাত পরিশ্রম করে আমাদেরকে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিতে পারছে, তাদের জন্য একটা জোরে করতালি। তারই সাথে আমি আরো একবার স্মরণ করছি, আজকে এখানে আমাদের প্রোগ্রামে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আমাদের মেডিকেল কলেজের সিনিয়র ভাই, আমার ব্যাচের চব্বিশতম ব্যাচের আমাদের মেডিকেলের সাইফুল্লাহ জিহাদি ভাই, ওনার জন্য একটা জোরে করতালি। এবং আমি একই সাথে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমার ব্যাচমেট এবং আমার খুবই ভালো বন্ধু সাকিব আহমেদ এবং রাহাতকে। এ পর্যায়ে প্রথম ডেকে নিচ্ছি রিসালাতুল জান্নাত ঐশী। রিসালাতুল জান্নাত ঐশী, রিসালাতুল জান্নাত ঐশী। তো ঐশীকে মাইকটা দেওয়ার আগে আমি ওর সম্পর্কে একটা কথা বলি। ঐশী যেদিন মেডিকেলে ভর্তি পরীক্ষায় চান্স পেল, ও অনেক ভালো স্টুডেন্ট, ওর ইচ্ছা ছিল যে ও ঢাকা মেডিকেল কলেজে পড়বে, কিন্তু রাজশাহী মেডিকেল কলেজের মতো একটা রিনাউন্ড মেডিকেল কলেজে চান্স পাওয়া সত্ত্বেও ও কিন্তু খুব আপসেট ছিল। জাস্ট একটা কথাই বলবো যে এমবিবিএস ডিগ্রিটা তুমি বাংলাদেশে এক নম্বর মেডিকেলে পড়ো আর হচ্ছে থার্টি সেভেন নম্বর মেডিকেলে পড়ো, আলটিমেটলি এমবিবিএস ডিগ্রিটা প্রত্যেকটা মেডিকেলে সেম। এটা যখন তোমরা পড়তে যাবা সেই মুহূর্ত থেকে বুঝতে পারবা যে এইখানে যে নলেজটা আছে এটা ভাস্ট নলেজ এবং এখানে তোমাকে কম্পিটিটর হয়েই টিকে থাকতে হবে। আর বাকিটা আমরা শুনবো হচ্ছে ঐশীর মুখ থেকে।
প্রথমে পুরস্কার নেওয়ার জন্য রিসাতুল জান্নাত ঐশীকে আহ্বান করা হচ্ছে। এখানে উপস্থিত রয়েছে নাজমুল সাকিব রাহাত ভাইয়া, সাকিব আহমেদ ভাইয়া, নিলয় ভাইয়া। আপুর জন্য একটা করতালি তালি দাও। নাফিসা আঞ্জুম অহনা আপুকে তোমাদের স্টেজে ডাকা হচ্ছে। নাফিসা আঞ্জুম অহনা।
এবারে সামিহা রহমান রিদিকে স্টেজে ডাকা হচ্ছে। সামিয়া রহমান রিদি।
আমাদের রিদি কিন্তু হচ্ছে আমাদের মেডিকেলে চান্স পেয়েছে, আরেকজন চান্স পেয়েছে ও বর্মন শুভ। তো রিদি আমাদের মেডিকেল স্টুডেন্ট, ওর জন্য একটা জোরে করতালি।
এবারে মঞ্চে আহ্বান জানানো হচ্ছে কাবরিনা তাবাসসুম পুষ্পিতা। কাবরিনা তাবাসসুম পুষ্পিতা। তোমাদের কাবরিনা তাবাসসুম পুষ্পিতা আপু কখনো কোনো এক্সাম মিস দেয়নি, আমাদের কোচিং এ কখনো কোনো এক্সাম মিস দেয়নি। এবারে দিনাজপুরে তোমাদের রিনান ফেভারিট ভাইয়া। এবার স্টেজে আসার জন্য অনুরোধ রইল লামিসা লাব্বাইকে। লামিসা লাব্বাইক।
প্রিজম আছে তোমার, প্রিজম প্রিজম না থাকে এমনি পেজ থেকে লাইভে গেছে আর কি। ওটা এটা খুলে নাও।